অনেক মানুষ বলছেন আহমদুল্লাহ আজহারি সাহেবের সঙ্গে বসলেও নাকি আমি ঈমানের পথে ফিরে যাব না। মানে আমি আমার যতগুলো প্রশ্ন আছে, যে প্রশ্নের উত্তরগুলো আমি চেয়েছি আলেমদের কাছে, সেই প্রশ্নের উত্তরগুলো পাওয়ার পরেও নাকি আমার ঈমানের কোনো উন্নতি হবে না, মানে আমি নাস্তিকই থাকবো কিংবা সংশয়বাদী থাকবো। এই জন্য তারা বলছেন যে শায়েখ আহমদুল্লাহ আজহারি কিংবা মামুনুল হক সাহেব, যাদের সঙ্গে আমি বসতে চেয়েছি, বারবার বলেছি ভিডিও বার্তার মাধ্যমে, তারা এই জন্য আসবেন না এবং তাদের আসা উচিতও না। ভাই কি বলবো আপনাদেরকে, আমি কি বলবো, আমি কতটা ভারাক্রান্ত আমি বলে বোঝাতে পারবো না। আমি আমার দাড়িগুলো কেন রেখেছি, আমি আমার পাঞ্জাবি এখনও কেন ছাড়ছি না, ইসলামী পোশাক, যেটাকে আপনারা ইসলামী পোশাক বলেন, যদিও আসলে ইসলামের পোশাক না এটি। তো যাই হোক, আবার অনেকে বলছেন আহমদুল্লাহ সাহেবের সঙ্গে বসলে আমি নাকি ভাইরাল হতে এমনটা করছি, ভাইরাল হতে চাই, মানে আমার প্রশ্নের উত্তরগুলো পাওয়ার পরেও আমি ইমান ঠিক আনবো না, আমি শুধু ভাইরাল হতে চাই, আহমদুল্লাহ সাহেবকে ব্যবহার করতে চাই। আপনারা কি খান ভাই, আপনারা কি খান? আমার প্রিয় মুমিন ভাই বোনেরা, আপনারা কি খেয়ে এই সমস্ত কথাবার্তাগুলো বলেন? শায়েখ আহমদুল্লাহ সাহেবের সঙ্গে বসে আমি যদি আমার সমস্ত উত্তরগুলো পাই, আমি বারবার বলেছি আমি পাক্কা মুমিন হয়ে যাব। আমি এত বছর পড়াশোনা করেছি নাস্তিক হতে না, সংশয়বাদী হতে না। যা হোক, তারা যে বলছে আহমদুল্লাহ সাহেবের সঙ্গে বসে আমি ভাইরাল হতে চাই, এটা কিভাবে বলছেন তারা, মানে কোন দৃষ্টিকোণ থেকে বলছেন আমি বুঝতে পারছি না। যদি আমি ভাইরাল হতেই চাই, আপনাদের কথা যদি আমি মেনেই নিই যে আমি ভাইরাল হতে এমনটা করছি, শায়েখ আহমদুল্লাহ, হ্যাঁ এটা সত্যি, শায়েখ আহমদুল্লাহ সাহেবের সঙ্গে বসলে প্রচুর মানুষ এই ভিডিওটা দেখবে, আমার প্রশ্নগুলো সম্পর্কে তারা জানতে চাইবে। হ্যাঁ অবশ্যই আমি এটা চাই, আমার প্রশ্নগুলো সবাই জানুক, প্রত্যেকটা মুসলিম জানুক। এখন আমি যদি আপনাদের দৃষ্টিকোণ থেকে আপনাদের আপনারা যেটা বলছেন আমি ভাইরাল হতে এই কাজটা করছি, ওকে আমি মানছি ভাইরাল হওয়ার জন্য করছি, মনে করুন আমি চাই প্রচুর মানুষ শুনুক জানুক। আরে ভাই, প্রচুর মানুষ জানলে তো ভালো, যদি আহমদুল্লাহ সাহেব সদুত্তর দিয়ে থাকেন তাহলে আমি যে একটা ভণ্ড, আমার প্রশ্নগুলো যে অযৌক্তিক অবান্তর, এটা তো মানুষ বুঝে যাবে। আমার কারণে শত শত মানুষ দেখতে পান নাই, ইউটিউবে যান, কমেন্টগুলো দেখেন, প্রচুর মানুষ আলেম ওলামারা পর্যন্ত ইসলাম ছেড়ে দিচ্ছে। সমস্যা হচ্ছে কিনা বলেন তো? সমস্যা হচ্ছে। তো আর শায়েখ আহমদুল্লাহ সাহেবের সঙ্গে, আজহারের সঙ্গে, মামুনুল হক সাহেবের সঙ্গে বসার মাধ্যমে যদি আমার প্রশ্নগুলো অনেক মানুষ দেখে এবং তারা যদি সদুত্তর দিয়ে থাকেন, আমি না হয় ইমানের পথে ফিরে গেলাম না, আমার আমি একদম পুরোই হেদায়েতপ্রাপ্ত না মনে করুন, আমি ভ্রান্ত মানুষ, বিভ্রান্ত মানুষ, কিন্তু যারা আমার মাধ্যমে বিভ্রান্ত হয়েছে তারা যেহেতু উত্তরগুলো পেয়ে গেছে, তারা তো সঠিক পথে ফিরে আসবে নাকি? মানে কোনোভাবেই আসলে আপনাদের এই কথাগুলো গ্রহণযোগ্য না। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি অন্য কোনো আলেমের সঙ্গে, ছোটোখাটো আলেমের সঙ্গে আমি বসবো না, কারণ ভাই গোজামিল শুনতে শুনতে আমার ইমানের বারোটা বেজে গেছে। আমি শুনেছি এই সমস্ত কথাবার্তাগুলো, ওনাদের ওনাদের ওনাদেরকে আমি ভালোবাসি, আমি ছোটোবেলা থেকে ওনাদের আলোচনা শুনতাম, ভালোবাসতাম, আমার পরিবার শুনতো, ওনাদের প্রতি একটা ভালোবাসা আছে, সম্মান, ভক্তি আছে। সেই কারণে আমি একজন ছাত্র হয়ে শিক্ষকের মতো তাদের কাছে কিছু প্রশ্ন জানতে চাইবো। আর এটা যেহেতু বাস্তবে সম্ভব না, আমি বাংলাদেশে নাই, অনলাইন ছাড়া এখন সম্ভব না। অনেকে বলছেন যে ভাই আপনি আসেন, নিয়ে যাই, ওই নিয়ে গিয়ে কল্লাটা ফেলে দিবে আর কি।